নমস্কার বন্ধুরা, bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকো ফুলকো luchi আর বিনা মশলায় সাদা আলুর তরকারি, যা যে কোনো উপবাসে বা পূজাতে আমরা এটা খেতে পারি। খুব সহজ পদ্ধতিতে এই luchi ও সাদা আলুর তরকারি বানিয়ে নেওয়া যায়। এই luchi ও সাদা আলুর তরকারিটা সহজ পদ্ধতিতে কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন ময়দা। luchi বানানোর জন্য অবশ্যই কিন্তু ময়দা নিতে হবে, আটা luchi ভালো হবে না। পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিচ্ছি অল্প একটু চিনি, তাতে luchi টা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 3 চামচ মতন সাদা তেল। 2 বাটি ময়দার জন্য 3 চামচ সাদা তেল নিয়েছি। এবারে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেখে luchi একবার বানিয়ে দেখবেন একদম বলের মতন ফুলকো নরম তুলতুল হবে। মাখাটা দেখুন কেমন আছে, মুঠো করলে এইভাবে ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। মাখাটা সুন্দর হলে luchi টাও নরম হবে এবং ফুলবেও ভালো। এইভাবে luchi ও সাদা আলুর তরকারি বানিয়ে প্রত্যেকে একবার খেয়ে দেখতে পারেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালোভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। ময়দা মাখাটা কতটা সফট আছে তা দেখে বোঝা যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন তেল। ময়দা মাখিয়ে নেবার পরে এইভাবে একটু তেল দিয়ে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে luchi টা সুন্দর হবে। এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এদিকে সাদা আলু তরকারি বানানোর জন্য পরিমাণ মতন আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। সাদা আলুর তরকারি বানানোর জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি কালো জিরা। সাদা আলুর তরকারিতে কালো জিরা দিলে খেতে ভালো লাগবে। এবার কেটে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। সাদা আলুর তরকারি যেহেতু বিনা মশলায় হবে, তাই একটু আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে তরকারির স্বাদটা ভালো হবে। তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে সময় দিয়ে আলুটাকে ভেজে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে, মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছিলাম। এবার এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। এতে কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার হবে না, কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা হবে। এবার ভালোভাবে টমেটোর আলুটাকে ভেজে নেবো, টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। টমেটোটা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এই আলুর তরকারি খুব বেশি ঝোল আমি রাখবো না, একটু মাখা মাখা করবো, তাই খুব বেশি জল দিলাম না। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সব কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বিনা মশলায় এত সুন্দর আলুর তরকারি বানানো যায়, খুব ঝটপট বানিয়ে নিতে পারবে সবাই। ঢাকা দিয়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখে নিয়েছিলাম। দিচ্ছি শেষে একটু মিষ্টি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরার গুঁড়ো। এবার আলু কিছু ঘেটে দিচ্ছি, দিলে তরকারিটা মাখা মাখা হবে। যেহেতু বিনা মশলায় তরকারি, তাই একটু জিরার গুঁড়ো দিলে কি হয়, সেন্টটা ভালো হয়, খেতে ভালো লাগবে। তরকারি আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এর থেকে বেশি ঘন আর করবো না, গ্যাসটা বন্ধ করে এটাকে তুলে নেবো। এবার এদিকে ময়দা মাখাতে চলে এলাম। ময়দা মাখাটা দেখুন আগের থেকে কতটা নরম হয়ে গিয়েছে। এবার আরেকটু মেখে নেওয়ার পরে অল্প অল্প করে লুচির মতন করে লেচি কেটে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এখানে একটা বেলার মধ্যে একটা লেচি নিয়ে হাত দিয়ে ভালোভাবে ঘুরিয়ে গোল করে নিলাম। বেলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে লুচিটা বেলবো। যারা তেল দিয়ে বেলতে পারবে না তারা একটু ময়দা ছড়িয়ে বেলে নিলেও হবে। luci তো প্রত্যেকেই বেলতে পারে, তাও আমি একটু বেলে দেখিয়ে দিলাম। সবকটা luci একইভাবে কিন্তু বানিয়ে নেব। একটা আমার luci রেডি করা হয়ে গেছে, এইভাবে সবকটাকে রেডি করে নিচ্ছি। সবকটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার গ্যাসে আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। luci ছাড়ার আগে তেলটাকে অবশ্যই কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এবার গ্যাসটাকে কমিয়ে রেখে লুচিগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। luci তেলে দেওয়ার সময় গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে, না হলে তাড়াতাড়ি এগুলো পুড়ে লাল হয়ে যাবে। এবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে লুচিগুলো, তা দেখে বোঝা যাচ্ছে খেতেও হবে কিন্তু একদম অসাধারণ। এইভাবে সাদা আলুর তরকারি luci আমরা পূজাতে বা উপবাসে বানিয়ে খেতে পারি, অবশ্যই বানিয়ে দেখবেন। এবারে একটা luci ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর বলের মতন ফুলকো হয়েছে এবং কতটা নরম ও সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে আমার luci ও সাদা আলুর তরকারি রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।